একটি ব্যস্ত শহরের একটি শোরগোলপূর্ণ এলাকায় দাঁড়িয়েছিল একটি বিশাল প্রাসাদ, যার উঁচু দেয়ালগুলো বিলাসিতায় ঝকমক করছিল। কিন্তু সেই ঝকঝকে দেয়ালের পেছনে ঘরটির আসল অবস্থা ছিল সম্পূর্ণ আলাদা। কিচেনের মধ্যে থালা বাসনের ঝনঝনানি এবং পানির পড়ার শব্দ শোনা যাচ্ছিল। ভিতরে ৮ বছর বয়সী একটি ছোট্ট মেয়ে আশা রাও মনোযোগ সহকারে ময়লা থালা ধুচ্ছিল। তার ছোট হাতগুলো সাবান আর পানিতে লাল হয়ে গিয়েছিল। সাবান ফেনা তার নরম ত্বক পুড়াচ্ছিল আর চোখ থেকে নীরবে অশ্রু গড়িয়ে পড়ছিল। সে মৃদুকণ্ঠে মারমাট করল, "মা, আমার হাত ব্যথা করছে।" কিন্তু তার কণ্ঠ এতটাই দুর্বল ছিল যে শুধু তার হৃদয়ই সেটা শুনতে পেরেছিল। মা পর্যন্ত পৌঁছানো যেন অসম্ভব ছিল। একসময় চঞ্চল এবং আনন্দিত শিশু ছিল আশা, কিন্তু যখন থেকেই তার বাবা মায়ের সম্পর্কের মধ্যে টানাপোড়েন শুরু হয়েছিল, তখন থেকে তার উজ্জ্বলতা মুছে গিয়েছিল। সে রং নিয়ে খেলতে, প্রজাপতির পেছনে দৌড়াতে এবং কাগজে রেনবো আঁকতে খুব ভালোবাসত। কিন্তু এখন এই সমস্ত আনন্দময় মুহূর্তগুলো দূরের স্মৃতি হয়ে মনে হচ্ছিল। যখন থেকে তার মা কবিতা রাও সমাজের আড্ডার পার্টিতে ব্যস্ত হয়ে পড়েছিলেন, তখন থেকে আশা নিজেকে একা অনুভব করতে শুরু করেছিল। মা বাড়ির দায়িত্ব নিজের ওপর চাপিয়ে দিয়েছিলেন এবং আশা যেন সেই দায়িত্বের একমাত্র কর্তব্যী হয়ে উঠেছিল। কবিতা বিশ্বাস করতেন যে ছোট বয়স থেকেই মেয়ে শিশুদের বাড়ির কাজ শিখতে হবে, কিন্তু বাস্তবে এটি ছিল অবহেলা এবং স্বার্থপরতা। আশার ১০ বছর বয়সী ভাই আরিয়ান ডাইনিং টেবিলে বসে চামচ আর কাঁটা সাজাচ্ছিল। সে তার বোনের কষ্ট দেখে ব্যথিত হয়েছিল, কিন্তু মুখে কোনো কথা বের হচ্ছিল না। সে জানত যে যদি সে বোনের সাহায্য করতে যায়, তাহলে মায়ের তিরস্কার আরও ভয়াবহ হবে। কবিতা প্রায়ই বলতেন, এই কাজগুলো মেয়েদের জন্য, ছেলে শিশুরা এমন কাজ করতে দেখলে শোভনীয় নয়। এই বৈষম্য শুধু আশাকে আরও একাকী করে দিয়েছিল। তার বাবা রাজেশ রাও একজন সফল ব্যবসায়ী, সবসময় সভা, কনফারেন্স এবং যাত্রায় ব্যস্ত থাকতেন। তিনি বাড়ির আসল পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ ছিলেন। তার কাছে একটি বড় প্রাসাদ, দামি আসবাবপত্র আর সেবক সেবিকাই ছিল তার সন্তানদের সুখের নিশ্চয়তা। কিন্তু বাস্তবতা ছিল যে তার ছোট মেয়ের হাসি বহু বছর ধরে হারিয়ে গেছে। সেই সন্ধ্যায় সূর্যের সোনালি রশ্মি কিচেনের জানালা দিয়ে ভিতরে প্রবাহিত হচ্ছিল। আশার অশ্রুগুলো আলোতে ঝলমল করছিল, যেন অনেকগুলো মুক্তো ছড়িয়ে পড়েছে। হঠাৎ করে দরজার ল্যাচ ঘোরার শব্দ শোনা গেল। রাজেশ অপ্রত্যাশিতভাবে আগেই ফিরে এসেছিলেন। তার হাতে ব্রিফকেস ছিল এবং মুখে ক্লান্তি, তবে আত্মবিশ্বাসের ঝলক ছিল। তিনি কিচেনের মধ্যে প্রবেশ করলেন। দৃশ্য দেখে তার পা থেমে গেল। আশার ছোট হাত সাবানে ডুবেছিল, তার কান কাঁপছিল এবং মা তার উপর চেঁচাচ্ছিলেন। আরিয়ান চুপচাপ সবকিছু দেখছিল। দৃশ্যটি রাজেশের হৃদয় তীরের মতো বিঁধল।
সেই মুহূর্তে তিনি বুঝতে পারলেন যে যেই প্রাসাদ তিনি তার মেয়ের জন্য তৈরি করেছিলেন, তা আসলে তার জন্য জেলখানায় পরিণত হয়েছে। রাজেশ নরমভাবে ব্রিফকেসটি মেঝেতে রাখলেন এবং আশার কাছে গিয়ে তার হাত ধরে নিলেন। প্রথমবারের মতো তিনি সত্যি করে অনুভব করলেন যে তার মেয়ে কি কষ্ট পাচ্ছে। তার আঙুলগুলো যখন আশার ত্বকে স্ফীতি এবং ফোসকার ছোঁয়া অনুভব করছিল, তখন তার হৃদয় বিষাদে ডুবে গেল। তিনি তার হাঁটু গেড়ে সামনে গিয়ে কোমল কণ্ঠে বললেন, বেশি কেন এটা করছ, আমার প্রিয়? আশার অশ্রু থামছিল না, কিন্তু সে কিছু বলতে পারল না। সে শুধু তার মায়ের দিকে তাকিয়েছিল। কবিতা অস্থিরভাবে বললেন, রাজেশ, তুমি ভুল বুঝছ। আমি শুধু তাকে দায়িত্ব শেখাচ্ছিলাম। বাড়ির কাজ শিখতে কি ভুল আছে? কিন্তু রাজেশের মুখ ক্রোধে লাল হয়ে উঠল। ব্যবসার মিটিংয়ে তিনি বহু কঠিন সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু আজ প্রথমবারের মতো তার হৃদয় সত্যি করে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তিনি আরিয়ানের দিকে তাকালেন, যে চুপচাপ সবকিছু দেখছিল। তার চোখগুলো স্পষ্টভাবে বলছিল যে এটা প্রতিদিনের ঘটনা। রাজেশ ধীরে ধীরে আশাকে নিজের বাহুতে জড়িয়ে নিয়ে বললেন, আশা, এটা তোমার কাজ নয়। তুমি কেবল একটা শিশু। তোমার উচিত খেলা, পড়াশোনা এবং স্বপ্ন দেখা, খিদমত করা নয়। কবিতা রাগী চোখে তাকিয়ে বললেন, তুমি সব সময় আমার বিরোধিতা করো। তুমি বুঝতে পারো না যে আজকাল মেয়ে শিশুরা দায়িত্ব নিতে শেখা জরুরি, না হলে তারা ভবিষ্যতে কি করবে? রাজেশের মুখ শক্ত হয়ে গেল এবং তিনি দৃঢ়ভাবে বললেন, না, এটা ভুল। দায়িত্ব শেখানো এবং কাউকে দাস বানানোর মধ্যে পার্থক্য আছে, আর আজ থেকে এটা শেষ হবে। কিচেন পুরোপুরি নীরব হয়ে গেল। আশা তার বাবার বাহুতে জড়িয়ে এমন শান্তি অনুভব করছিল যা বহু বছর ধরে সে জানত না। রাজেশ দৃঢ়ভাবে বললেন, আজ থেকে আশা আর কোনো থালা ধোবে না, চুলা জ্বালাবে না বা দিনরাত কাজ করবে না। সে কেবল তার যা করার তা করবে, খেলা, পড়াশোনা এবং স্বপ্ন দেখা। সেই সন্ধ্যায় ডাইনিং টেবিলের পরিবেশ পুরোপুরি আলাদা ছিল। প্রথমবারের মতো রাজেশ নিজে খাবার পরিবেশন করলেন। তিনি সেবককে বললেন বাচ্চাদের জন্য সোজা খাবার তৈরি করতে। আশার আরিয়ান হতবাক হয়ে গেল। রাজেশ যখন তাদের সামনে প্লেট রাখলেন, তখন হাসি দিয়ে বললেন, আজ আমি তোমাদের জন্য খাবার পরিবেশন করব। তোমরা শুধু হাসো এবং কথা বলো। আশার চোখের কোনায় পানি ছিল, কিন্তু দীর্ঘদিন পরে তার মুখে একটি হাসি ফুটে উঠল। আরিয়ানও খুশি ছিল যে বাবা অবশেষে তাদের পাশে আছেন। খাবার সময় রাজেশ তাদের স্কুল, বন্ধু এবং স্বপ্নের বিষয়ে প্রশ্ন করলেন। আশা কিছুটা সংকোচ বোধ করেছিল, কিন্তু অবশেষে সে বলল যে সে আবার পেন্টিং করতে চায়। রাজেশ হাসি দিয়ে বললেন, আমি কালে তোমার জন্য রং এবং ব্রাশ আনব। তুমি আবার সেই হতে পারবে যা তুমি হতে চাও। কবিতা চুপ ছিল। সে কিছুই বুঝতে পারছিল না। তার স্বামীর উদ্দেশ্য এবং বাচ্চাদের সুখ তার আপত্তিগুলোকে অতিক্রম করছিল।
সেই রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, রাজেশ বাগানে বসে দীর্ঘ সময় ভাবছিলেন। আকাশে টোটে থাকা তারাগুলোর দিকে তাকিয়ে তিনি নিজেকে প্রতিজ্ঞা করলেন, এবার থেকে আমি আমার সময় আমার ছেলে মেয়েদের জন্য উৎসর্গ করব, আমার সম্পদ নয়।
পরবর্তী দিনগুলো ছিল আশার জন্য একটি পূর্ণ পরিবর্তন। আর কিচেনে বসে থালা মাজা, পরিষ্কার করার সেই প্রথম সকালগুলো এখন অতীত হয়ে গিয়েছে। তার বদলে এখন সে পাখিদের চেঁচামেচি, জানালা দিয়ে প্রবাহিত সুরম্য রোদ আর বাগানে নতুন ফুলের সুগন্ধে ঘুম থেকে ওঠে। অনেক দিন পর প্রথমবারের মতো আশা এক ধরনের শান্তি ও স্বাধীনতার অনুভূতি পাচ্ছিল, যা সে অনেক দিন ধরেই চেয়েছিল। আর তাকে আর সাবানার পানিতে হাত জ্বালাতে বা মায়ের কঠিন তিরস্কার সহ্য করতে হয়নি। তার বাবা রাজেশ নিশ্চিত করেছিলেন যে আশাটা চিত্রাঙ্কন প্রতিভা বিকাশের জন্য যা যা প্রয়োজন তা পাবে। প্রতিদিনের পড়াশোনা শেষ করে সে বাগানে বসে রং এবং ব্রাশ নিয়ে চারপাশে সুন্দর দৃশ্য আঁকতে থাকত। সে ফুল, প্রজাপতি আর ঝলমলে সূর্যাস্ত আঁকত। তার কল্পনা মুক্তভাবে উড়ে চলত। রাজেশ প্রায়ই তার সাথে বসে থাকতেন। তাকে আঁকতে দেখে তার চোখে গর্বের ঝিলিক ছিল। তোমার রঙগুলোই বাড়িতে প্রাণ এনে দেয়, তিনি হাসি দিয়ে বলতেন। আশার ভাই আরিয়ান পরিবর্তনটি প্রথমবারের মতো লক্ষ্য করল। প্রথমবারের মতো সে অনুভব করল যে তাদের পরিবার সত্যি একসাথে আছে। সে প্রায়ই আশার সঙ্গে বাগানে আসত, তাদের বাবার সঙ্গে ক্রিকেট খেলত বা আশাকে আঁকতে দেখত। তাদের বাড়ির পরিবেশ সম্পূর্ণ পাল্টে গিয়েছিল। আর তার ক্ষোভ বিদ্বেষে ভরা ছিল না, বরং হাসি, ভালোবাসা এবং সৃজনশীলতায় পূর্ণ হয়ে উঠেছিল। তবে কবিতার অসন্তোষ প্রতিদিন বাড়তে লাগল। সে বোঝে না কেন রাজেশ পরিবারে এই পরিবর্তন আনতে এত মরিয়া। সে এখনও বিশ্বাস করত যে শিশুদের, বিশেষ করে মেয়েদের দায়িত্ব শেখা উচিত এবং ভাবত রাজেশ তাদের খুব বেশি প্রশ্রয় দিচ্ছে। তারা এখন সম্পূর্ণ খুশি হয়ে যাচ্ছে। সে প্রায় নিজের কাছে বলতো, যদিও সে কখনো তার উদ্বেগ সরাসরি রাজেশের কাছে প্রকাশ করেনি। এক সন্ধ্যায় যখন কিছু অতিথি বাড়িতে এসেছিল, কবিতা আশাকে বলল, চা ট্রে নিয়ে এসো প্রিয়। আশা চুপ করে গিয়ে বাবার দিকে তাকালো, কিন্তু রাজেশ অবিলম্বে হস্তক্ষেপ করলেন, না আশা, চা ট্রে নিয়ে আসবে না, আমাদের মেয়ে কোনো দাসী নয়। তিনি অতিথির দিকে হাসি দিয়ে বললেন, চা ট্রে সেবক নিয়ে আসবে, আমার মেয়ে নয়। অতিথিরা কিছুটা অবাক হলেও আশা অভূতপূর্ব মুক্তির অনুভূতি পেল। প্রথমবারের মতো তাকে আর কাউকে সেবা করতে বলা হয়নি। এটা ছিল তার প্রথম জয়, একটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ যার তার শৈশবকে পুনরুদ্ধারের দিকে নিয়ে যাচ্ছিল। সে নিজেকে হাসতে হাসতে ভাবল, তার বাবা সত্যিই তার জন্য দাঁড়িয়ে আছেন এবং তার কণ্ঠ অবশেষে শোনা গেছে। দিন যত যাচ্ছে, আশার আত্মবিশ্বাস ততই বাড়ছিল। সে আর স্কুলে কথা বলতে সংকোচ করছিল না। তার সহপাঠীরা, যারা একসময় ভাবত কেন সে এত চুপ থাকে, এখন তার চিত্রকর্ম দেখে মুগ্ধ হচ্ছিল। আশার একসময় বদ্ধ সৃজনশীলতা এখন ফুটে উঠেছিল। তার শিক্ষকরা তার মধ্যে পরিবর্তন লক্ষ্য করে তাকে আরও উৎসাহিত করলেন।
আশা, তোমার অসাধারণ প্রতিভা আছে, এটাকে নষ্ট করো না। তার আর্ট শিক্ষক একদিন বলেছিলেন তাকে তার প্রতিভা আরও বিকাশের জন্য উৎসাহিত করতে। পরবর্তী সপ্তাহে রাজেশ আশাকে একটি চিত্রাঙ্কন ক্লাসে ভর্তি করালেন। যদি চিত্রাঙ্কন তোমার স্বপ্ন হয়, তবে আমরা তা বাস্তবায়িত করব, তিনি তাকে আশ্বস্ত করেছিলেন। আশা তার উত্তেজনা আটকাতে পারেনি। বাবাকে শক্ত করে জড়িয়ে ধরে বলেছিল, প্রথমবারের মতো সে অনুভব করেছিল যে সে সত্যি যে সেই হিসেবে দেখতে পাচ্ছে একটি তরুণী যার একটি স্বপ্ন রয়েছে, শুধুমাত্র বাড়ির কাজের দায়িত্বশীল নয়। বাড়িতে কবিতার অস্বস্তি ক্রমশ বাড়তে লাগল। সে বুঝতে পারছিল না কেন রাজেশ আশার অপ্রয়োজনীয় স্বপ্নগুলোর প্রতি এত উৎসাহ দেখাচ্ছেন। এক সন্ধ্যায় একটি সামাজিক অনুষ্ঠানে দীর্ঘদিন পর কবিতা আরও বেশি উদ্বিগ্ন হয়ে উঠেছিল। তুমি তাদের খারাপ করে ফেলছ রাজেশ। তোমাদের মনে এটা ঢুকিয়ে দিচ্ছ যে তাদের স্বপ্নই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা বড় হয়ে কি করবে? তারা কখনো দায়িত্ব নিতে পারবে না। রাজেশ তবে দৃঢ় ছিলেন। তিনি আর তার সন্তানদের সুখকে সমাজের প্রত্যাশার চেয়ে কম মূল্যায়ন করতে প্রস্তুত ছিলেন না। আমাদের সন্তানরা খেলনা নয় যেগুলো আমরা নিজেদের মতো গড়তে পারি। তারা নিজেদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা নিয়ে ব্যক্তি। আমাদের তাদের সমর্থন দিতে হবে। এটা শুধু তাদের প্রশ্রয় দেওয়া নয়, তাদের আসল সত্তাকে প্রকাশ করতে দেওয়ার বিষয়। কবিতা এখনও রাজেশের দৃষ্টিভঙ্গি নিয়ে অসন্তুষ্ট। নিজে বিষয়টি সামলে দেওয়ার সিদ্ধান্ত নিল। পরের সকালে যখন আশার স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল, কবিতা তাকে কিচেনে ডাকল, আশা, এখানে এসো, আমি চাই তুমি আজকে সবজি কাটতে সাহায্য করো। আশা সন্ত্রস্তভাবে তার মায়ের দিকে তাকালো এবং তারপর তার বাবার দিকে, যিনি এখন রুমে প্রবেশ করেছিলেন। রাজেশ যা ঘটছে তা বুঝে দ্রুত হস্তক্ষেপ করলেন। না কবিতা, এটা হবে না। আশা আজ কোনো কাজ করবে না। সে একজন শিশু, দাসী নয়। যদি তুমি তাকে দায়িত্ব শেখাতে চাও, তাকে তার নিজের সময়টা শিখতে দাও, তাকে কাজ চাপিয়ে না দিয়ে। কবিতার আগে লাল হয়ে গেল। তুমি সবসময় তাদের পাশে দাঁড়াও রাজেশ, তুমি তাদের সম্পূর্ণ খারাপ করে ফেলবে, সে উত্তেজিত হয়ে বলল। রাজেশ দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইলেন, তার কণ্ঠ নরম কিন্তু দৃঢ়। না কবিতা, আমি তাদের খারাপ করছি না। আমি তাদের সেই মানুষ হতে সাহায্য করছি যা হওয়ার যোগ্য, আর এর মানে হলো তাদের স্বপ্ন সমর্থন করা, তোমার মানদণ্ডের মধ্যে থাকতে বাধ্য না করে। বাতাসে চাপ অনুভূত হলো, তবে আশা এক অপরূপ মুক্তির অনুভূতি পেল। সে আর তার বাবা মায়ের মতভেদে আটকে ছিল না। রাজেশ আবার তার জন্য দাঁড়িয়েছিলেন এবং প্রথমবারের মতো সে বুঝতে পারল যে তার স্বপ্নগুলোই যথার্থ, সে নিজেকে হতে পারছে।
দিনগুলি এগিয়ে যাওয়ার সাথে সাথে আশার পৃথিবী এমনভাবে পরিবর্তিত হতে লাগল যা সে কখনো কল্পনাও করেনি। একসময় যা তার বাড়িতে ছিল গাঢ় অশান্তি এবং অসন্তোষে ভরা পরিবেশ, তা এখন পরিণত হয়েছে উষ্ণতা এবং সমর্থনের একটি জায়গায়। রাজেশের অবিচল প্রতিশ্রুতি তার সন্তানদের সুখ এবং মঙ্গলার্থে এমন একটি পরিবেশ সৃষ্টি করেছে যেখানে আশা এবং আরিয়ান অবশেষে নিজেদের বিকশিত করতে পারছে। তাদের জীবনের পরিবর্তনগুলো আরও স্পষ্ট হয়ে উঠছিল।
আশা আর সেই চুপচাপ অপ্রকাশিত মেয়ে ছিল না। সে এখন আত্মবিশ্বাসী, স্বপ্নে ভরা একটি তরুণ শিল্পী হয়ে উঠছে। আশার আঁকা ছবিগুলো, যা একসময় তার স্কেচবুকের কোণে আটকে ছিল, এখন তাদের বাড়ির দেয়ালগুলোকে সজ্জিত করছে। রাজেশ তা নিশ্চিত করেছিলেন। প্রতিদিন সন্ধ্যায় কাজ শেষে তিনি আশা এবং আরিয়ানকে নিয়ে বসতেন বসার ঘরে। এটি তাদের পারিবারিক রীতি হয়ে উঠেছিল। রাজেশ তাদের দিনের ঘটনা, তাদের স্বপ্ন এবং তাদের চিন্তা সম্পর্কে প্রশ্ন করতেন। এই মুহূর্তগুলিতে রাজেশ বুঝতে পারেন যে তার অনুপস্থিতির কারণে তার সন্তানরা কতটা প্রভাবিত হয়েছিল। তার ব্যবসা, যা একসময় তার প্রধান অগ্রাধিকার ছিল, এখন তাদের সঙ্গে কাটানো মূল্যবান সময়ের সামনে তুচ্ছ মনে হচ্ছিল। বিদ্যালয়ে আশার আত্মবিশ্বাস অনেক বৃদ্ধি পেয়েছিল। এখন আর সে পৃথিবী থেকে নিজেকে আড়াল করে রাখত না। সে নিজের চিন্তা প্রকাশ করতে শুরু করেছিল, বন্ধুর সঙ্গে কথা বলতে শুরু করেছিল। তার আর্ট শিক্ষক মিসেস দেসাই এই পরিবর্তনটি লক্ষ্য করেন এবং আশাকে একটি আর্ট প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য উৎসাহিত করেন। আশা, তোমার কাজ সত্যিই অনন্য, তুমি অবশ্যই এটিকে বিশ্বের সামনে তুলে ধরো, মিসেস দেসাই তাকে বলেন। আশার হৃদয় উত্তেজনায় কাঁপতে লাগল। সে সবসময়ই চেয়েছিল তার কাজ অন্যদের দেখাতে, কিন্তু প্রত্যাখ্যানের ভয় তাকে আটকে রেখেছিল। কিন্তু এখন তার কাছে সাহস ছিল সেই পদক্ষেপটি নেওয়ার। জানত যে তার বাবা তাকে যে ফলাফলই হোক না কেন সমর্থন করবেন। রাজেশ যখন প্রতিযোগিতার কথা শুনলেন, তখন তিনি অত্যন্ত আনন্দিত হলেন। এটি তোমার মুহূর্ত আশা, তুমি এগিয়ে যাও, তিনি বললেন। তার কণ্ঠে গর্ব ছিল। আশা তাকে হাসি দিয়ে তাকিয়েছিল, তার হৃদয় কৃতজ্ঞতায় পূর্ণ হয়ে উঠেছিল। জীবনে প্রথমবার সে অনুভব করছিল যে তার স্বপ্ন শুধুমাত্র অনুমোদিত নয়, বরং উৎসাহিতও হচ্ছে। তার একটি বাবা ছিল যে তার উপর বিশ্বাস রাখত এবং তার প্রতিভায় পূর্ণ আত্মবিশ্বাস ছিল, এবং এই বিশ্বাস তাকে তার আগ্রহ অনুসরণ করার শক্তি দিচ্ছিল। কিন্তু যেমন আশার পৃথিবী আলোকিত হচ্ছিল, তেমনি কবিতার রাজেশের প্যারেন্টিং নিয়ে অসন্তোষও ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। সে বুঝতে পারছিল না কেন রাজেশ সন্তানদের তাদের দায়িত্ব অবহেলা করতে এবং অপ্রয়োজনীয় স্বপ্নগুলোর পেছনে ছুটতে উৎসাহিত করছেন। তার কাছে বাড়ি সামলানো এবং শৃঙ্খলা শেখানো অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল চিত্রাঙ্কন বা অন্য কোনো আবেগের চেয়ে। যখনই সে আশাকে হাতে পেন্টিং ব্রাশ অথবা আরিয়ানকে ক্রিকেট ব্যাট হাতে দেখতেন, তার মধ্যে এক গভীর ক্ষোভ সৃষ্টি হতো। একদিন কবিতা নিজের হাতে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিলেন। আশা যখন বসার ঘরে তার শিল্পকর্মে মগ্ন ছিল, কবিতা একটি কঠোর মুখাবয়বে ঢুকলেন। আশা, তুমি কখনো কি এই বোকামির মধ্যে সময় নষ্ট করবে? তিনি তিরস্কার করলেন। তোমাকে সঠিক জিনিসে মনোযোগ দিতে হবে, তোমার পড়াশোনা, তোমার ভবিষ্যৎ।
আশার হাত মাঝপথে থেমে গেল, তার হৃদয় দ্রুত পিটিয়ে উঠল। সে এতটাই রং আর স্বপ্নের জগতে হারিয়ে গেছিল যে তার মায়ের বিরোধিতা কিছু সময়ের জন্য ভুলে গেছিল। সে মাথা উঁচু করে মায়ের রাগান্বিত দৃষ্টির সাথে চোখে চোখ মেলাল। রাজেশ, যিনি তখন স্টাডিতে ছিলেন, কথোপকথনটি শুনে ফেললেন। বিনা দ্বিধায় তিনি বসার ঘরে এসে আশা এবং কবিতার মধ্যে দাঁড়িয়ে পড়লেন। পাল্টা, কবিতা, তিনি দৃঢ় কণ্ঠে বললেন। তার কণ্ঠে কোনো নরমতা ছিল না। আশার আবেগ বোকামি নয়, সে একটি শিশু এবং তার স্বপ্ন অনুসরণ করা তার অধিকার। যদি এর মানে হয় চিত্রাঙ্কন, তবে তাই হবে। এই বাড়ি আর এমন একটি স্থান হবে না যেখানে স্বপ্ন চেপে রাখা হবে। কবিতার মুখ রাগে লাল হয়ে উঠল। তুমি তাকে খারাপ করে ফেলছ রাজেশ, এটি এমনভাবে হওয়া উচিত ছিল না। তাকে শৃঙ্খলা এবং দায়িত্ব শিখতে হবে। যদি সে দায়িত্ব নিতে না শেখে, তবে সে বাস্তব জীবনে কিভাবে টিকে থাকবে? রাজেশের কণ্ঠ নরম হলেও তার দৃঢ়তা পরিষ্কার ছিল। বাস্তব জীবন শুধু দায়িত্বের ব্যাপার নয় কবিতা, এটি সুখ, আবেগ এবং উদ্দেশ্য সম্পর্কে। আশা এমন একটি শৈশব পাওয়ার যোগ্য যা আনন্দ এবং সৃজনশীলতায় পূর্ণ। সে দায়িত্ব শিখবে, কিন্তু তার সুখের দাম দিয়ে নয়। আশা, যিনি চুপচাপ তাদের কথোপকথন শুনছিল, এক অবিশ্বাস্য মুক্তির অনুভব করল। প্রথমবার তার বাবা তার জন্য মায়ের সামনে দাঁড়িয়েছিলেন। সে সবসময় তাদের মধ্যে দ্বিধায় আটকে থাকত, তাদের বিপরীত চিন্তাধারার মধ্যে। কিন্তু এখন রাজেশের কথাগুলি তাকে নিজের মত প্রকাশের সাহস দিয়েছিল। মামি, আশা প্রথমে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, কিন্তু প্রত্যেকটি শব্দে শক্তি আসতে লাগল। আমি পেন্টিং ভালোবাসি, এটা আমাকে আনন্দ দেয়। আমি জানি আমার কিছু দায়িত্ব আছে, কিন্তু এটা আমার স্বপ্ন। দয়া করে এটা বুঝুন। কবিতা তার মেয়ের দিকে তাকিয়েছিলেন। তার চোখে কিছুটা বিভ্রান্তি আর হতাশা ছিল। সে সবসময় বিশ্বাস করত যে তার পথই সঠিক, যে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমই একমাত্র জিনিস যা সফল ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। কিন্তু সেই মুহূর্তে কিছু একটা বদলে গেল। সে বুঝতে পারল যে তার মেয়ে খুব বেশি কিছু চাইছে না। সে শুধুমাত্র শোনা যেতে চেয়েছিল এবং তার আবেগ অনুসরণ করার সুযোগ চেয়েছিল। রাজেশ এগিয়ে এসে আশার কাঁধে তার হাত রাখলেন। এটাই আমি তোমার জন্য চাই আশা, তোমার স্বাধীনতা, তোমার নিজস্বতা, তোমার স্বপ্ন অনুসরণ করা। আর কেউ, এমনকি আমিও, তোমাকে এটা করতে বাধা দেব না। কবিতার চোখে জল এসে গেল, কিন্তু সে চুপ ছিল। সে অস্বীকার করতে পারল না যে সে ভুল ছিল, যে তার কঠিন বিশ্বাস তার মেয়ের সম্ভাবনা দমন করেছিল। এটি একটি কঠিন সত্য, কিন্তু এটি সত্যি ছিল।
পরবর্তী সপ্তাহগুলিতে পরিবারের পরিবেশ আরও পরিবর্তিত হতে লাগল। আশা তার চিত্রাঙ্কনে নিজেকে আরও বেশি ঢেলে দিয়েছিল, আর আরিয়ানও তার কুয়াশার মধ্যে থেকে বেরিয়ে আসছিল। রাজেশের উৎসাহে সে তার ক্রিকেটের স্বপ্নও পূরণ করার দিকে এগিয়ে যাচ্ছিল। রাজেশ তাকে প্রতিটি পদক্ষেপে সমর্থন করছিল, কাজের পর পার্কে গিয়ে প্র্যাকটিস করানো, এমনকি স্থানীয় ক্রিকেট একাডেমিতে ভর্তিও করা। কবিতা, যদিও এখনও সংশয়ে ছিল, ধীরে ধীরে নরম হতে শুরু করল। সে তার সন্তানদের চোখে আনন্দ দেখেছিল এবং বুঝতে পেরেছিল যে তারা আর সেই চুপচাপ একা থাকা চিদনা ছিল না। ধীরে ধীরে সে রাজেশের দৃষ্টিভঙ্গি গ্রহণ করতে শুরু করল, যদিও সে তার নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা ছাড়তে সংগ্রাম করছিল। একদিন সন্ধ্যায় যখন পরিবারটি বসার ঘরে একত্রিত ছিল, রাজেশ কবিতার দিকে তাকিয়ে বললেন, আমি জানি এটি তোমার জন্য কষ্ট ছিল কবিতা, কিন্তু আমি আশা করি তুমি আমাদের সন্তানদের পরিবর্তন দেখো। তারা সুখী, তারা উন্নতি করছে, আর সেটাই আমি তাদের জন্য চেয়েছিলাম। কবিতা মাথা নেড়ে বললেন, আমি দেখছি রাজেশ, আমি দেখছি, আমি শুধু তাদের ভালোটা চাই। রাজেশ হেসে তার হাত ধরলেন, আমরা সবাই তাদের ভালো চাই, কিন্তু কখনো কখনো ভালো হলো তাদের হতে দেওয়া। আশা যে মনোযোগ সহকারে শুনছিল, নিজের মধ্যে হেসে উঠল। প্রথমবার সে সত্যিই মুক্তি অনুভব করছিল। তার স্বপ্নগুলো আর শুধু কল্পনা ছিল না, এগুলো এখন তার রিয়ালিটি হয়ে যাচ্ছিল।
সময় গড়ানোর সাথে সাথে আশার পৃথিবী একটি উজ্জ্বল ক্যানভাসে পরিণত হল, যা রং, স্বপ্ন এবং অসীম সম্ভাবনায় ভরা ছিল। রাজেশের সিদ্ধান্তে তার সন্তানদের সুখকে প্রথম অধিকার দেওয়া, সেই পরিবর্তনটি এখন পুরোপুরি বাস্তবে পরিণত হয়েছিল। আশা, যে কখনো চুপচাপ এবং অধীনস্থ একটি শিশু ছিল, সে এখন আত্মবিশ্বাসী একটি তরুণ শিল্পী হয়ে উঠেছে, যার চিত্রকর্ম তার উন্নতি এবং নতুন পাওয়া স্বাধীনতার প্রমাণ। আরিয়ানও ক্রিকেটে এগিয়ে যাচ্ছিল। তার এক সময় চাপা পড়া প্রতিভা এখন প্রতিটি প্র্যাকটিস সেশন এবং ম্যাচের সাথে বিকশিত হচ্ছিল। পরিবারের সম্পর্কের গতিপথ সম্পূর্ণ বদলে গেছে। এখন আর তারা ক্ষোভ এবং ভুল বোঝাবুঝির চক্রে বন্দী ছিল না, বরং তারা একটি বাড়ি তৈরি করেছে যা ভালোবাসা, বোঝাপড়া এবং সমর্থনে ভরা। রাজেশ এবং কবিতা তাদের ভিন্ন মতামত সত্ত্বেও পারস্পরিক সম্মানের একটি পর্যায়ে পৌঁছেছেন। কবিতা, যিনি একসময় বিশ্বাস করতেন যে সন্তানের স্বপ্নগুলো তাদের দায়িত্বের তুলনায় কম গুরুত্বের, তিনি এখন শিখেছেন সেই স্বপ্নগুলোকে সঠিকভাবে লালন করার গুরুত্ব। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তনটি ঘটেছিল কবিতার নিজের মধ্যে। ধীরে ধীরে তিনি বুঝতে শুরু করেছিলেন যে তার সন্তানের জন্য প্রকৃত সুখ তাদের উপর কঠোর প্রত্যাশা চাপিয়ে দেওয়ার মধ্যে নয়, বরং তাদের নিজেদের আবেগ এবং স্বপ্ন অনুসরণ করতে দেওয়াতেই সেই সুখ আসে, তাদের নিজেদের সত্তা হয়ে ওঠার সুযোগ দেওয়ার মধ্যে। এটি একটি কঠিন পাঠ ছিল, তবে এটি পুরো পরিবারকে বদলে দিয়েছিল।
একদিন সন্ধ্যায় যখন সূর্য অস্ত যাচ্ছিল এবং আকাশটি কমলা ও গোলাপি রঙে রাঙানো হচ্ছিল, রাজেশ, আশা এবং আরিয়ান বাগানে বসে গল্প করছিল এবং হাসছিল। কবিতা তাদের পাশে বসে মৃদু হাসি দিয়ে দেখছিলেন। তিনি তার সন্তানদের জীবনে সক্রিয় আগ্রহ দেখাতে শুরু করেছিলেন। আরিয়ানকে ক্রিকেট ম্যাচে এবং আশাকে আর্ট এক্সিবিশনে নিয়ে যেতে শুরু করেছিলেন। এটি তার জন্য একটি নতুন শুরু ছিল, যেখানে তিনি শেষ পর্যন্ত তার সন্তানদের সুখের অংশীদার হতে পারছিলেন, শুধুমাত্র একটি দূরের ব্যক্তিত্ব নয়, বরং একজন ভালোবাসা এবং সমর্থন প্রদানকারী মা হিসেবে। আশা নতুন আত্মবিশ্বাস নিয়ে এখন স্কুলে ভালো করছিল। তার চিত্রকর্ম স্থানীয় প্রদর্শনীগুলোতে প্রদর্শিত হচ্ছিল এবং তার শিল্পী হবার স্বপ্ন এখন আর শুধুই একটি দৃষ্টিহীন চিন্তা ছিল না, বরং একটি স্পষ্ট ভবিষ্যৎ ছিল। সে আবার একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল এবং এইবার তার চিত্রকর্ম প্রথম পুরস্কার জিতেছিল। যখন সে পুরস্কারটি পায়, তখন সে আনন্দ সহকারে বাবার কাছে দৌড়ে গেল, তার হাতে ট্রফি নিয়ে। "পাপা, দেখুন, আমি করতে পেরেছি," সে উচ্ছ্বসিত হয়ে বলল। রাজেশ তাকে জড়িয়ে ধরলেন। তার চোখে গর্বের ঝলক ছিল। "আমি জানতাম তুমি পারবে আশা। এটা শুধু শুরু। স্বপ্ন দেখো এবং পৃথিবী তোমার পায়ের নিচে থাকবে।" আশা তার মায়ের দিকে তাকালো, যে দূর থেকে দেখছিলেন। কবিতা সবসময় ছিলেন সেই ব্যক্তি যিনি সীমারেখা স্থাপন করতেন, নিয়মকানুন আরোপ করতেন, কিন্তু এখন তিনি দাঁড়িয়েছিলেন তার মেয়ের সাফল্যকে সমর্থন জানিয়ে। প্রথমবারের মতো আশা তার মায়ের মুখে সত্যিকারের গর্বের আলো দেখতে পেল। এটি ছিল একটি চিহ্নিত মুহূর্ত, একটি মুহূর্ত যেখানে কবিতা বুঝতে পারলেন যে তার মেয়ের স্বপ্নগুলো লালন করা উচিত ছিল। সেই সন্ধ্যায় যখন পুরো পরিবার ডিনারের টেবিলে বসেছিল, তখন তাদের কথোপকথন পুরোপুরি আলাদা ছিল আগের টেনশনে পূর্ণ আনুষ্ঠানিক খাবারের চেয়ে। এটি ছিল হাসি, আনন্দ এবং পূর্ণ হওয়ার স্বপ্নের গল্পে পরিপূর্ণ। রাজেশ তার পরিবারকে চারপাশে দেখে তার হৃদয় ভালোবাসায় পূর্ণ হয়ে উঠল। এটি ছিল সেই পরিবার যা সে সবসময় কল্পনা করেছিল, একটি পরিবার যেখানে প্রত্যেকটি সদস্যকে তাদের স্বপ্ন অনুসরণ করতে উৎসাহিত করা হয়, যেখানে ভালোবাসা এবং বোঝাপড়াই তাদের সম্পর্কের ভিত্তি। পরবর্তী সপ্তাহে শহরের একটি আর্ট গ্যালারি আশাকে তার চিত্রকর্ম প্রদর্শনের জন্য আমন্ত্রণ জানায়। এটি একটি বড় সুযোগ যা তার শিল্পী হিসেবে ক্যারিয়ার শুরু করতে সাহায্য করতে পারে। আশা নার্ভাস ছিল, কিন্তু রাজেশ এবং কবিতা তাকে সান্ত্বনা দিলেন। তাকে বললেন অভিজ্ঞতাটি উপভোগ করতে এবং তার প্রতিভায় বিশ্বাস রাখতে। প্রদর্শনীর রাতে আশা তার কাজের পাশে গর্বিতভাবে দাঁড়িয়েছিল। তার হৃদয় উত্তেজনায় দ্রুত লাফিয়ে উঠছিল। সে যে ছোট্ট মেয়ে ছিল যে কখনো ভয় এবং সন্দেহের কারণে থেমে গেছিল, তার থেকে কতটা দূরে চলে এসেছে।
যখন দর্শকেরা তার কাজ প্রশংসা করতে শুরু করল, তখন গ্যালারির একজন মালিক এসে বললেন, তোমার অসাধারণ প্রতিভা আছে, আমরা ভবিষ্যতে প্রদর্শনীতে তোমার কাজ প্রদর্শন করতে চাই। আশার হৃদয় উঠতে লাগল। সে তার বাবার দিকে তাকালো, যে কয়েকটা পদক্ষেপ দূরে দাঁড়িয়ে হাসছিল। সেই মুহূর্তে আশা জানল যে এটা তার যাত্রা শুধু শুরু। তার কাছে ছিল স্বপ্ন দেখার স্বাধীনতা, তার আবেগ অনুসরণ করার সুযোগ এবং তার পরিবারের সমর্থন ছিল। এখন তার কাছে কিছুই অসম্ভব ছিল না। সেই মুহূর্তেই কবিতা এসে আশার কাছে পৌঁছালেন। তার চোখে গর্ব ছিল। তুমি অসাধারণ আশা, আমি তোমার ওপর গর্বিত, তিনি বললেন। তার কণ্ঠে অনুভূতির ঝর্ণা ছিল। প্রথমবার কবিতা সত্যিই বুঝতে পারলেন যে তাদের সন্তানদের স্বপ্নগুলো লালন করা কতটা গুরুত্বপূর্ণ। আশা হাসলেন, তার চোখে আচ্ছন্ন হয়ে গেল। ধন্যবাদ মামি, তুমি সবসময় আমার পাশে ছিলে, এমনকি যখন আমি বুঝতেও পারিনি। পরিবারটি সেই সন্ধ্যায় একসাথে বাড়ি ফিরল। রাস্তা আলোকিত হচ্ছিল রাস্তার বাতির মিষ্টি আলোতে। এটি ছিল একটি সুন্দর মুহূর্ত, একটি পরিবার যা একে অপরের পাশে ছিল, তাদের হৃদয় স্বপ্ন এবং ভবিষ্যতের জন্য আশা ছিল। বাড়ি ফিরে আশা তার প্রথম প্রদর্শনী পিসটি তার রুমের দেওয়ালে ঝুলিয়ে দিল। সেই চিত্রকর্মটি ছিল একটি দিগহরন্তের উপর সূর্যাস্তের প্রাণবন্ত চিত্র, যা তার নিজের যাত্রাকে প্রতিফলিত করছিল, একটি যাত্রা অন্ধকার থেকে আলোতে, বন্দি দশা থেকে স্বাধীনতায়। রাজেশ তার রুমে ঢুকলেন এবং পাশে দাঁড়িয়ে চিত্রকর্মটি উপভোগ করলেন। এটি চমৎকার আশা, তিনি নরম কণ্ঠে বললেন, তুমি অনেক দূর এগিয়েছ, আমি তোমার ওপর গর্বিত। আশা হাসলেন এবং তার বাবার দিকে তাকালেন। এটা শুধু শুরু পাপা, এখনও অনেক কিছু করতে হবে এবং আমি জানি তোমার পাশে থাকলে আমি সব কিছু অর্জন করতে পারব। রাজেশ তার বাহু তাকে ঘিরে ধরে বললেন, আর আমি সর্বদা তোমার পাশে থাকব, যাই ঘটুক না কেন। তোমার স্বপ্নই এখন আমার স্বপ্ন। পরিবারের পরিবর্তন সম্পূর্ণ হয়েছে। আশা, যে কখনো দায়িত্বের বোঝায় চাপা পড়া এক ভীত মেয়ে ছিল, এখন একজন প্রেরণাদায়ী শিল্পী হয়ে উঠেছে, যার ভবিষ্যতে অগণিত সম্ভাবনা ছিল। আরিয়ান, যে আগে চুপচাপ থাকত, এখন তার ক্রিকেট স্বপ্ন পূরণ করতে এগিয়ে যাচ্ছিল। আর কবিতা, যিনি একসময় বিশ্বাস করতেন যে শৃঙ্খলা এবং কর্তব্যই একমাত্র সফলের পথ, তিনি শিখেছেন যে ভালোবাসা, সমর্থন এবং স্বাধীনতা এগুলিও সমান গুরুত্বপূর্ণ। তাদের বাড়ি, যা একসময় ছিল টেনশন এবং নীরবতায় পূর্ণ, এখন হাসি, ভালোবাসা এবং স্বপ্নে ভরা। এবং এর মধ্যে একমাত্র একজন বাবাই ছিলেন যিনি সিদ্ধান্ত নিয়েছিলেন তার সন্তানদের সুখকেই প্রথম অধিকার দেবেন, কারণ তিনি জানতেন প্রকৃত সফলতা কখনো সম্পদের মাধ্যমে মাপা যায় না, বরং এটি হলো পরিবারের মধ্যে ভালোবাসা এবং আনন্দ ভাগ করে নেওয়ার মাধ্যমে। এটি ছিল Taqdeer চ্যানেলের আজকের ভিডিও। যদি আপনাদের গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Taqdeer চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন। আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে।
Taqdeer channel সবসময় আপনাদের জন্য নতুন এবং রোমাঞ্চকর ঘটনা নিয়ে আসবে। আল্লাহর দয়া ও রহমত আপনার উপর বর্ষিত হোক। আমরা আবারও ফিরে আসব নতুন একটি ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তকদির চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে থাকুন। আল্লাহ হাফিজ।